আসসালামু আলাইকুম। আজকে বিকালবেলা চলে আসলাম ছাদে, আর গতকালকে নিয়ে এসেছি। এখানে আছে তিনটা টাইগার মুরগির বাচ্চা আর দুইটি হচ্ছে হলো যে ব্রয়লার মুরগির বাচ্চা। এই যেগুলো একটু হলুদ, এই যে কিউট কিউট বেবিগুলো, এটা হচ্ছে হলো টাইগার মুরগির বাচ্চা। আর এটাও আর কি, আর এটা হচ্ছে ব্রয়লার মুরগির বাচ্চা। আগে ব্রয়লার মুরগি পাড়ছিলাম, অনেক বড় হয়েছিল, একটা নাম রাখছিলাম পূর্বী। আর এই বাচ্চাগুলোকে আসলে প্রথম থেকে রিয়ারিং করতে অনেক ভালো করে আর কি, তাহলে বাচ্চাগুলো মারা যাবে কম। আমি এখানে ফিড খাবার দিয়েছি আর পানির সাথে দিয়েছি স্যালাইন পানি। অন্তত 7টা দিন খুব পর্যবেক্ষণে রাখতে হয় আর কি। একটা বার একটু ভালোভাবে 7টা দিন পার হয়ে গেলে বাচ্চাগুলোকে ফ্রেশ যখন হয় তখন আর একটু ভয় হওয়ার সম্ভাবনা কম থাকে। তারপর চোখে একটু ড্রপ দিয়ে দিয়েছি। আর এখনও তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। পাশে মুরগিগুলোর কি অবস্থা? হাঁস তো বৃষ্টি, মানে অনেক বৃষ্টি হয়েছে দুপুরবেলা আর কি, অফিসে ছিলাম, অতটা বুঝতে পারি নাই। এখন অনেক বৃষ্টি হচ্ছে, হাঁসগুলো তো বৃষ্টির জন্য আগে ঢুকে পড়ছে। এখনো বৃষ্টি হচ্ছে, তো ঢেকে দেওয়ার ব্যবস্থা করি আর কি, নয়তো পানি যাবে আর কি। এটা একদম ছেড়ে দিলেই বাস, এটা অটোমেটিক নিচের দিকে চলে আসে পানিটা, যাওয়ার আর ভয় থাকে না। এখনো বৃষ্টি পড়তেছে। এটা অবশ্য সকালবেলা যখন বৃষ্টি হয় তখন ঢেকে দিয়ে গেছি। এখানে মুরগির বাচ্চা আছে যেগুলো অনেক বড় বড় হয়ে গেছে আর কি। এখানে তিনটা আছে পাকিস্তানি মুরগি আর একটা দেশি মুরগির বাচ্চা। এখানে চারটা ছিল, চারটা এখনো ফ্রেশ, এখনো ঠিক আছে আর কি, এখনো সুস্থ আছে। পাশে তো কবুতরগুলো আছেই। ওই পাশে গিয়ে দেখি কি অবস্থা আর কি। অনেক বেশি ফুল ফুটছে আর কি, এখন বৃষ্টি হচ্ছে। পাশে কবুতরগুলোর অবস্থা মোটামুটি ভালো আছে মাশাআল্লাহ। করলাগুলো আমরা খাওয়া শুরু করেছি, অনেক করলা ধরছে এবং এখনো অনেক ধরছে। যে দেখেন ছোট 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 অনেক, ওখানে মনে হয় যে আরো কত হবে, অসংখ্য আর কি। একটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, অতটা ভালো বোঝা যাচ্ছে না, বাট অসংখ্য অসংখ্য।